Hello guys, welcome back to my new vlog. আজ একটা বিশেষ দিনে আমি মিনি ব্লগে চলে এসেছি। আমি প্রথমত বাড়ি চলে এসেছি, মানে আমার বাপের বাড়ি। এখানে এসে মা ভালো ভালো রান্না করেছে, সেই খাওয়া দাওয়া সেরে নিলাম। তারপর রেডি হতে স্টার্ট করে দিয়েছি আমি আর আমার দাদা। দেখে বলো আমরা কোথায় যাচ্ছি, গেস করো তোমরা। এইদিকে আমার বড় রেডি হয়ে পড়েছে, পেছনে বাবা ওই ঘরের মধ্যে রেডি হচ্ছে, দাদা রেডি। আমি ক্যামেরা নিয়ে দৌড়াচ্ছি ওর সামনে সামনে। ও নমস্কার করে নিল, এবারে ও প্রণাম করবে সবাইকে, আর আমি সেটা নিয়ে মজা করছি, বললাম আমাকেও প্রণাম কর। প্রণাম সেরেই বেরিয়ে পড়লাম মিষ্টির দোকানে, ওখান থেকে মিষ্টি নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। তারপরেই দেখো ও এতটা উঁচুতে উঠছে, তাও আবার ধুতিটাকে ধরে। আসলে আজকে আমার দাদার রেজিস্ট্রি, কিন্তু এখনও বউ এসে হাজির হয়নি, তাই আমরা সবাই ওয়েট করছি। আর নেক্সট ব্লগের পার্টটা দেখার জন্য ওয়েট করো অ্যান্ড কন্টিনিউ ভিডিওটা দেখো, তারপরে বুঝতে পারবে কতটা ইন্টারেস্টিং হতে চলেছে, আমি কি কি করেছি আজ।